প্রতি বৃহস্পতিবারে আমি আমার ঘরের মা লক্ষ্মীকে যেভাবে পুজো দিয়ে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। স্নান করার আগে ঠাকুরের বাসনগুলো আগে মেজে নিয়েছি, স্নান করে নিয়েছি। এখন ঠাকুর পুজো দেব বলে ঠাকুরের বাসনগুলো আরও একবার ধুয়ে নিয়েছি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেওয়ার পর আসনগুলো একটু মুছে নিয়েছি। মা লক্ষ্মীকে, গণেশ ঠাকুর, শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব। আর যে সমস্ত ঠাকুরের ফটো রয়েছে সেই ঠাকুরের ফটোগুলো একটু মুছে নেব। মা লক্ষ্মীকে আমি টক দই দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, তারপরে জল দিয়ে স্নান করিয়ে টক দই দিয়ে স্নান করালে পেতলের মূর্তিগুলি খুব চকচক করে। স্নান করানোর পর পেতলের মূর্তিতে টক দই মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে তারপরে একটু ভালো করে ঘষে ঘষে জল দিয়ে দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায় আর খুব চকচকে করে। স্নান করানোর পর খুব চকচকে হয়ে যায় মূর্তিগুলো। মা লক্ষ্মীকে টক দই মাখিয়ে দেওয়া হয়েছে, এখন জল দিয়ে স্নান করে দিচ্ছি। স্নান করানো হয়ে গেছে, এখন একটা ড্রেস পরিয়ে দেবো। এই লাল ড্রেসটা পরাবো। এই ড্রেসটা কিন্তু অনেক আগে, এই শাড়িটা কেনার পর একবারই মাত্র পরিয়েছিলাম মা লক্ষ্মীকে। তো প্রথম প্রথম এই ড্রেসটা যখন কিনি, এই লাল শাড়িটা মা লক্ষ্মীকে পরাতে আমার আধ ঘন্টা সময় লেগে গেছিলো। মা লক্ষ্মীর শাড়ি পরানো হয়ে গেছে, এখন এই ছোট ছোট শাখা পলা চুড়িগুলো পরিয়ে দিলাম, গলার হারও পরিয়ে দিলাম। এখন মা লক্ষ্মীর পায়ে আলতা পরিয়ে দেব। আমার মা লক্ষ্মীর মূর্তিটা খুবই ছোট, তাই আলতা আর শাড়ি পরাতে ভীষণই অসুবিধা হয়, কিন্তু আমার মা লক্ষ্মীকে শাড়ি পরাতে ভীষণই ভালো লাগে। আগে আমি বেশিরভাগই ঘাগরা পরাতাম মা লক্ষ্মীকে, এখন শাড়ি পরাতেই বেশি ভালো লাগে। আর শাড়ি পরালে মা লক্ষ্মীকে অপূর্ব সুন্দর লাগে। আলতা পরানো হয়ে গেছে, সিঁদুরের টিপ দিয়ে দিলাম কপালে আর মাথায়। এই গলার হারটা বাকি ছিল, গলার হারটাও পরিয়ে দিলাম মা লক্ষ্মীকে। কানের পরানো হয়নি, কানের দুটোও পরিয়ে দিলাম। বৃহস্পতিবার দিন একটু বেশি দেরি হয় পুজো করতে অন্যান্য দিনের তুলনায়। আমার মনে হয় এটা শুধু আমার বাড়িতে না, প্রত্যেক বাঙালি বাড়িতে বৃহস্পতিবার দিন সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে, বাসন মেজে, ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করে তারপরে পুজো দিতে হয়। সময় তো একটু লাগবেই। এবার ফুলের মালাটা পরিয়ে দিলাম। আর এখন ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নেব। আমি প্রতি বৃহস্পতিবার এই তামার ঘটই ব্যবহার করি। আর এই তামার ঘটের নিচে তামার একটা বাটিও আমি আগে ব্যবহার করতাম ধান দুব্য দিয়ে, কিন্তু জায়গা ছোট বলে তাই বাটিটা আর এখন বসানো হয় না। ঘটের মধ্যে জল, গঙ্গা জল, আমের পল্লব দিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপর পান দিয়ে দেবো, পানের ওপরেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। পানের ওপর একটা কলা দেবো, আর কলাতেও স্বস্তিক চিহ্ন দিয়ে তারপরে পানের ওপর রেখে দেবো।
একটা সুপুরিতে লাল সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের ওপর দিয়ে দেব। এই ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, কিন্তু এডিট করা হয়নি বলে পোস্ট করতে পারিনি। গ্লাসে জল দিয়ে ভোগ নিবেদন করে দিলাম। ঘরটাকে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মা লক্ষ্মীর সামনে ঘরটা পেতে দেব। আর ঘটের নিচে ধান দুব্বো আর গঙ্গা মাটি আমি রেখে দিয়েছিলাম, সেই গঙ্গা মাটি দিয়েছি ঘটের নিচে। আসনটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। প্রদীপ ধূপ ধুনো জ্বালিয়ে ঘটের ওপরে একটা বেলফুলের মালা দিয়ে দিলাম। শঙ্খ আর উলু দিয়ে ঘট বসিয়ে দিলাম। এইভাবে আমি প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করে থাকি আমার ঘরের মা লক্ষ্মীকে। ঘটের ওপর ফুল দিয়ে সাজিয়ে দিলাম। পাঁচালিটা আমি সন্ধ্যাবেলা করেই পড়ি, দিনের বেলায় পড়ি না। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই পুজোর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।